ও রবিন ভাই,
ও মহসিন ভাই ভালো আছেন?
এই তো ভালো আছে, কেমন আছেন আপনি?
আয়া বললাম ভাই, মহসিন টিভি ছোট ভাই লইয়া।
তাই নাম জানি কি, Krishi khobor tv?
হ্যাঁ, Krishi khobor tv. তো যারা যারা মহসিন ইউটিউব চ্যানেলের সদস্য আছে সবাইকে বিশেষভাবে অনুরোধ করা হবে, আপনারা অবশ্যই অবশ্যই কৃষি খবর টিভিটারে সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা, হ্যাঁ, Krishi khobor tv,
আপনারা আর কিছু চাওয়া পাওয়ার না, যারা আমাকে ভালোবাসেন, অত্যন্ত ভালোবাসেন যারা, তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ
কি টিভি?
Krishi khobor tv,
Krishi khobor tv.
এটা রবিন ভাই ছোট ভাই,
না রবিন ভাই না, মহসিন ভাই ছোট চ্যানেল, ছোট ভাইয়ের চ্যানেল,
ছোট চ্যানেল, বড় হবে একদিন ইনশাল্লাহ।
হ্যাঁ ছোট চ্যানেল। ইনশাল্লাহ ইনশাল্লাহ, যদি দর্শকের তাকে সাপোর্ট থাকে, ভালোবাসা থাকে, তো ইনশাল্লাহ
হ্যাঁ, অলরেডি অনেক ভালোবাসা পেয়ে গেছি এক মাসে, অনেক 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 মানুষ ভালোবাসে রবিন ভাই।
পাইবেন তো। কারণ আপনারা আমার তো কম মানুষ ভালোবাসে না, খালি চাই মহসিন ভাই ভাই।
আচ্ছা রবিন ভাই, আপনার ঠিকানাটা মোবাইল নাম্বার বলেন।
আমার ঠিকানা বড় ঢাকা ক্লিয়ার সুপারবাগ বাজার, আইসক্রিম গলি। আর আমার মোবাইল নম্বর হলো 017738996। এটা আমার ইমো নাম্বার, এটা আমার বিকাশ নাম্বার, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
ভাই আজকে তো কবুতর কম দেখাবো, জাস্ট পরিচিত হয়ে নিলাম আমরা আজকে, তাই না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আমরা দর্শক, আমরা 7 থেকে 8 মিনিট আমরা ভিডিও করবো ইনশাল্লাহ, আমাদের সাথে থাকবেন, বা 10-15 মিনিট হইতে পারে।
হুম হুম
তা আশা করি পুরোপুরি ভিডিও দেখবেন।
হুম, অবশ্যই অবশ্যই।
মোবাইল নাম্বার দিচ্ছেন?
তো চলুন, হ্যাঁ আবার জিঙ্গা।
চলুন চলুন,
আর আমার তো কবুতর নিতে কেউ যদি যারা ভয় পান অবশ্যই অবশ্যই মহসিন ভাইয়ের সাথে ইয়া করবেন, যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন ইনশাল্লাহ, কোনো ভয় নেই।
তো বেশি কথা না বলে চলুন।
ওকে ভাই রবিন ভাই, প্রথমে আমরা এইদিকে ঢুকি। এইদিকে এটা কি ডিম সহ বসে রয়েছে? এটা এই যে এটা, হ্যাঁ এটা কি কবুতর?
কোনটা ভাই? ডিম নিয়ে বলেছে ভাই।
এটা আপনার রেসার, মিলি রেসার।
এলে আপনারই রেসার, মিলি রেসার।
হ্যাঁ আচ্ছা, ডিম সহ বসে আছে এটা, আমি দেখাই, খুবই সুন্দর, খুব যত্ন করে ডিম নিয়ে আছে ভাই।
হুম হুম, খুব যত্ন, মানে খুব যত্ন সহকারে। আজকে ভাই বেশি মার্কেটিং করুন না, একদম করে দিন, একদম 1000 টাকা, একদম 1000।
আচ্ছা একদম ভাই, হ্যাঁ হ্যাঁ, এটা একদম 1000 টাকা
আজকে প্রথম দিন আইসি, এলে সব একদম করে দিন।
সব। এটা ডিম সহ আছে,
হ্যাঁ, আগামীতে ইনশাল্লাহ মজা করুন নে, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালোবাসা করুন নে, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মজা করবো আমরা ভালো। এই যে একটা ডিম দিছে ভাই, আর একটা ডিম দিবে, তাই তো? আচ্ছা ঠিক আছে, 1000 টাকা লাগবে এটা ভাই।
একদম 1000 টাকা।
আচ্ছা দর্শক যারা নিবেন ইনশাল্লাহ ডেলিভারি চার্জটা দিয়ে অবশ্যই নিবেন। আর এই মাদিরা দিয়ে পাল্লা করতে পারবেন, মাদিরা পাল্লা করা যাবে কবুতর এগুলার বাচ্চা কাচ্চা দিয়ে।
দৌড়ে পালা পালা করতে পারবো। ওটা ঠোকর দিচ্ছিল, ওই যে এই ঘরে ঢুকছে, ঠোকর দিছিল।
ওকে রবিন ভাই, ডিমে ডিম, ডিমে ডিম।
সবাই ডিমে ডিম, ডিমে ডিম,
হ্যাঁ দর্শক এই যে দেন মাদিরা ওইটা এসে এখন আমি একটু দেখাই আপনাদেরকে।
একটু লেগে যাই দিলাম, নাহলে দেখা দিতাম।
তাহলে কিছু করে আমরা ভিডিওটা ধরছি, ডিম মোবাইলটা দিচ্ছে, তাই না?
হুম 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 হুম।
আচ্ছা রবিন ভাই, এই জোড়াটা কেমন ভাই বলেন তো?
সবাই ভাই কইছি না সব একদমই দিমু, কোনো দাম দিব না, একদম 1000 টাকা ভাই, একদম ভালো হচ্ছে 1000 টাকা।
একদমই দিবেন, একদম 1000 টাকা। দর্শকদেরকে একটু ডিমটা দেখাই দিই নাকি?
ডিম দেওয়া লাগবো, বেশি দেবো না,
এই যে দেখাই দিলাম, এই যে বিশ্বাস তো অবশ্যই করবো রবিন ভাই, মহসিন ভাইরে। তাহলে এই জোড়াটা নিতে চাইলে ভাই 1000 টাকা লাগবে, তাই না?
মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
দুইটা ডিম পাওয়া যাবো, তাই না?
দুটা ডিম পাই যাবো না, যেমনি খুশি এমনি হোক, 1000 টাকা, 1000 টাকা লাগবে, পাক্কা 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 ভাই।
আইসা নিতে চাইলে দর্শক আপনারা দুইটা ডিমই নিতে পারবেন, যেমনি খুশি এমনি নিতে পারবেন। হ্যাঁ 1000 টাকা লাগবে পাক্কা। রবিন ভাই, রবিন ভাই কি কবুতর এটা?
ও ভাই এটা খানদানি বংশের খানদানি কবুতর।
খানদানি বংশের খানদানি কবুতর।
এটা পোস্টারিং করতে পারবো আপনার, আর নাহলে আপনি ডিপ বড় বড় বাচ্চা খাওয়ালে যারা আগ্রহী, যারা ওষুধ পাবে তাদের জন্য কবুতর।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো গোল্লা টাইপের কবুতর তাই না?
হ্যাঁ, এটা রাসগোল্লা কয়।
রাসগোল্লা বলা হয়। বিশাল আকৃতির কবুতর দর্শক আমি দেখাই, এই যে দেন, এই যে জোড়াটা। রবিন ভাই এই জোড়াটা কেমন?
হ্যাঁ, এটা একদম কোনো আমাদের নাই।
এটা একদম এটা বেচার জন্য এটা একদম 1000 টাকা লাগবে এটা।
এটা 1200 টাকা। যান 1000 টাকা, যান 1000 টাকা,
এটা এই যে দর্শক ডিমে নেওয়ার জন্য বসে রয়েছে, 1000 টাকা লাগবে এটা।
1000 টাকা ভাই।
রবিন ভাই বালিশ দিমো।
বালিশ দেন ভাই, বালিশ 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 লাগবে, বালিশ।
ও এটা কি কবুতর ভাই? বালিশ
এই আপনার ইয়া আমেরিকান ফ্যান্টেল।
ফ্যান্টেল এটা।
হুম হুম হুম
দর্শক দেন ফ্যান্টেল, এগুলো ডিম বাচ্চা রানিং আছে, একদম একদম রানিং কবুতর তাই না?
রানিং রানিং কবুতর, রানিং কবুতর,
রবিন ভাইয়ের রানিং কবুতর দেন, আমেরিকান ফ্যান্টেল কবুতর, এগুলা মানে চকলেট কালার আর খুবই সুন্দর, দুটোটা কবুতরই সুন্দর ভাই।
চকলেট কালার।
ডিম বাচ্চা করা এগুলা একদম রানিং ভাই।
রানিং কবুতর, রানিং রানিং একদম ভাই, এত কোনো দামাদামি নাই। এই 3500 টাকা, 2500 টাকার মাল একদম আপনি 1400 টাকা, একদম 1400 টাকা, একদম 1400 টাকা লাগবে।
না না না, 1400 টাকা এটা নিতে চাইলে 1400 টাকা লাগবে। দর্শক দেন শেপটা দেন, 1400 টাকায় জোড়াটা আপনারা পেয়ে যাচ্ছেন দর্শক, খুবই সুন্দর। এই যে দেন নিয়ে বালি দিয়ে দিব, পিছে শুয়ে থাকবো তাই না?
নিয়ে বালিশ দিয়ে দিবেন।
আচ্ছা ঠিক আছে, এই যে 1400 টাকা লাগবে তাই তো?
হ্যাঁ, 1400 টাকা
ওকে ঠিক আছে, ডিম বাচ্চা রানিং তো।
ইনশাল্লাহ।
রবিন ভাই এই জায়গায় এক জোড়া কবুতর এটা দেখতেছি, তোতা সাহেবের বিউটি ভাই।
ভাই বিউটি বিউটি তোতা সাহেবের বিউটি ভাই, চাওয়া দাম 2500।
হ্যাঁ হ্যাঁ
আপনার এই যে নতুন যে সাবস্ক্রাইব করা আছে আপনার কৃষি খবর, একদম উদ্যম না ভাই, এটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য একদম বলে দিবেন, এটা আলোচনা সাপেক্ষে, এটা আলোচনা সাপেক্ষে হবে দর্শক।
হ্যাঁ হ্যাঁ, 2500 টাকা চাওয়া দাম।
2500 টাকাটা চাওয়া দাম। এটা ডিম বাচ্চা একদম রানিং
বাচ্চা আছে, 4 বছর করে বাচ্চা আছে, দেয় নাই বাচ্চা, এই প্রথমে একজোড়া বাচ্চা দিয়েছে যাচ্ছে মাত্র।
বাচ্চা ছিল তাই।
হ্যাঁ
আচ্ছা এই জোড়াটা একদম কত টাকা লাগবে বিউটিটা?
একদম একদম ওই যে চাওয়া দাম 2500, 2500, মাত্র 2500, মাত্র 2500, 2500।
একদম ওই যে কি ভুলে গেছি আমি, 2500 চাওয়া দাম মাত্র।
কি হবে দাওয়ান করে নিব।
ওকে ঠিক আছে ভাই, ধন্যবাদ। রবিন ভাই কি কবুতর এটা ভাই?
ও ভাই কত কি না tulip, white tulip.
Tulip, White tulip. হ্যাঁ অনেক বন্ধুরা পছন্দ করে।
দেখছেন খানদানি মাটি কিন্তু ডিমে পড়ছে।
মাদিরা ডিমে এসে গেছে ভাই, লেজটা কিন্তু আটকে গেছে, কবুতরটা আটতাছে না, বিশাল সাইজের কবুতর, অনেক বড় সাইজ।
হুম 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 মানে এই কাঁচা হাতে অনেক বড়। নিতে আপনার একটু বড় সাইজে বল দেবো,
হ্যাঁ এটারও বানটা অনেক সুন্দর, এই যে দেন।
অনেক সুন্দর না?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে চাওয়া দাম 2500।
এটাও ভাই চাওয়া দাম 2500, 2500, 2500।
আচ্ছা
লাগলে মাটিটা সরাইতে, মাটিটা ঠকে দেবো, ডিমে বলতে দেখবেন।
ডিমে চলে এসেছে তাই না ভাই?
হুম হুম মাটির দামই ঠকে দেবো।
এই যে দেন দর্শক, মাদিরা নামলে মারবো, হাঁড়িতে বসে থাক, তুই লড়িস না, এই লড়িস না, এই লড়লে দিব পিছা।
হ্যাঁ এই দেখবেন কি করে।
এই যে দেন, এটা দূরের মাথা নাই তাই না ভাই?
একদম 2500, একদম 2500টা মানে চাওয়া দাম, ঠিক আছে?
একদম চাওয়া দাম 2500। আচ্ছা ঠিক আছে দর্শক, এই যে দেন মাদিটা, অনেকে আবার টাল টুল মনে করেন না, একদম 100 100 আছে হ্যাঁ ভাই।
না না টাল না, টাল না, 100 100 না না কোনো টাল টাল নাই ভাই।
আচ্ছা ডিমে বসার জন্য
ইন্না এই দেন কোন টাল নাই, না না কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই, তাই না?
সমস্যা হলে আমার থেকে আমার ফেরত দিব। কবুতরের মুখে বাইরা মুখে ভিতরে আমার ভাইয়া এই পেয়ারা কি কবুতর ব্যস্ত।
একদম ফেরত। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, চাওয়া দাম 2500।
ঠিক আছে 2500।
রবিন ভাই এটা লাল কিং কবুতর, তাই না ভাই?
লাল শাল, লাল শাল, লাল কিং, লাল কিং,
দর্শক এটা একটা লাল কিং কবুতর, এটা আমাদের প্রিয় রবিন ভাইয়ের কবুতর। আমি একটু দেখাই, এই যে দেখেন বিশাল আকৃতির কবুতর। ভাই এগুলো ডিম বাচ্চা করা আছে রবিন ভাই?
রানি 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 কবুতর।
রানিং কবুতর। হ্যাঁ আচ্ছা ভাই, এটা কেমন দামে দিতে চান?
একদম 1800 টাকা, একদম 1800, একদম একদম 1800 টাকা।
একদম একদম 1800 টাকা লাগবে। রবিন ভাই আর কিচ্ছু করা সম্ভব না।
না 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 ভাই, এই কিছু করার যাবে না, একদম 1800।
হ্যাঁ দর্শক দেন একদম, হ্যাঁ অ্যাভেলেবেল।
ভাই এইসব কবুতর ভাই 3000 35 আছে। হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবল পাইবেন এখন, ইউটিউব খুললেই পাইবেন।
আচ্ছা আর এদিকে এদিকে দেন ওই নটটা অলরেডি ডাকতেছে, ডিম পেরে দিব আবার।
3000, 2500, 3500। এটা ডিম দিব আবার।
হ্যাঁ কয় মাসের বাচ্চা বেচলেন ভাই?
আমি বেশি নাই তো, হ্যাঁ রেখে চার পরে বছর রেখেছে, আবার ডিম দিয়ে দিব।
চার পরের বাচ্চা রেখে দিছে। হ্যাঁ আচ্ছা, এটা চাওয়া দাম 2500 টাকা। হ্যাঁ ভাই।
হ্যাঁ চাওয়া দাম 2500, এটা তবে একদম 1800 টাকা।
আর এদিকে কিংটা ভাই, এটা একদম 1800 টাকা।
হ্যাঁ হ্যাঁ sure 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 sure.
শিওর আপনি? sure তো?
কি করে আমি তো বোমান কোনো ইয়াই করি না, আমি দামাদামি করি না।
শিওর। আচ্ছা
অনেকে ভাই ফোন দেয়, বুঝছেন মহাসিন ভাই, কি আপনি যে দাম দিচ্ছেন কি সঠিক দাম না হুদ ওই ভিডিও তো বাইরে হলে এটা আপনি।
হুম। রুন ভাই এটা কি কবুতর?
ভাই এই যে আপনি সিরাজি, সিরাজি লাহোরি সিরাজি
এটা সিরাজি। এটা খুবই সুন্দর একটা কালার। এটা 1400 টাকা।
একদম ভাই 1400 টাকা।
ডিম বাচ্চা করা
যান আজকে আপনার ভিডিওর লেগে 100 টাকা সম্মান, একদম 1300 টাকা, একদম 1300, একদম একদম রানিং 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 কবুতর, একদম 1300 টাকা, একদম 1300।
100 টাকা, একদম 1300 টাকা। এটা ডিম বাচ্চা করা আছে ভাই, একদম রানিং কবুতর, একদম 1300। শিওর আপনি?
Sure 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 sure, 1300 1300।
sure 1300। ভাই এটা কি কবুতর? এটা
এই আপনার পারবিন কবুতর, এটা একদম 700 টাকা।
পারবিন কবুতর। হ্যাঁ ভাই, এটা 700 টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার এই পাকিস্তান 71 যুদ্ধ আমার কাছে আসলো, আর এখন দেশ স্বাধীন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দেশ স্বাধীন হয়েছে।
হ্যাঁ এই আসলে দাম হচ্ছে 4000 1500 টাকা। এই কমতে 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 এখন একদম লস দিলাম 700 টাকা, 700 টাকা, 700, এটা 700।
আচ্ছা হ্যাঁ, একদম 700 টাকা, 700 টাকা শিওর।
তারপর এখানে একটা আছে, দেন একবার সব দেওয়া দেন ভাই, খাকি কবুতর।
হ্যাঁ ও রবিন ভাই, খাকি কবুতর। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, সিলেটের ভাই।
হ্যাঁ এটা আপনার মনে আছে ওই যে বাইরে দিছিল জাম করে বেতনের লেগা।
হ্যাঁ হ্যাঁ, ও ওটা, হ্যাঁ
হ্যাঁ আমি কাস্টমার বেচছি, হ্যাঁ আমার বাচ্চা হয়েছে এটা, মানে হ্যাঁ বাচ্চা হয় নাই, হ্যাঁ কবুতর বাচ্চা হলে কবুতরের বাচ্চা হয়েছে। ঠিক আছে, বাচ্চাটা লাগে ফ্রি।
আচ্ছা আচ্ছা, হুম হুম
আগে বলছিলাম 1200 টাকা 1000 টাকা, এখন 800 টাকা একদম বাচ্চা সহকারে।
হুম। এই বাচ্চারা 800 টাকা।
আর বাচ্চা সহকারে 800 টাকা।
ভাই এগুলো উড়ে কেমন? এরা অনেক উড়ে।
এটি অনেক বড় লাইনের কবুতর, যারা এইসব কবুতর চিনে, এটি অনেক বড় লাইনের কবুতর, অনেক হইতে পারবে না, অনেক অনেক অনেক।
হ্যাঁ অনেক উড়াইতে পারবেন নিলে ভাই। আচ্ছা একদম কত লাগবে ভাই?
একদম 800 টাকা, পাক্কা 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 পাক্কা, মানে পাক্কা।
পাক্কা পাক্কা। দর্শক এই যে দেন, এই যে সিরাজিটাও আছে, চাইলে আপনারা নিতে পারেন। চমৎকার গেটা, এটা ডিমে আছে তাই না ভাই?
ডিম দিব।
এটা ডিম দিয়ে দিবে ভাই। এই সিরাজিটা কত টাকা লাগবে ভাই?
ওই দাম করলাম না আপনারে 1400 কম।
কত? এটা 1400 টাকা লাগবে এটা। হ্যাঁ দর্শক দেন, মাদিটা একটু মোল্টিং আছে তাই না ভাই?
হ্যাঁ বডি পটম করতেছে, ডিমে আছে মাদিরা।
পশম যাচ্ছে, মাদিরা ডিমে আছে। হ্যাঁ ভাই, 1400 টাকা লাগবে এটা।
1400 টাকা।
আচ্ছা ঠিক আছে, তো আজকে এই পর্যন্ত কেমন?
হ্যাঁ ভাই,
রবিন ভাই এটা কি জানি বলছিলেন আপনি?
এটা গোল্লা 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 রাজগোল্লা।
রাসগোল্লা ভাই, চমৎকার গেটআপের কবুতর, যারা একান্ত পছন্দ করেন আপনারা প্রিয় রবিন ভাইয়ের কবুতর ইনশাল্লাহ আপনারা চাইলে নিতে পারবেন। রবিন ভাই এটা কত টাকা?
এটা একদম 700 টাকা, একদম 700 টাকা, একদম 700 টাকা।
এটা ডিম দিছি গো, দিব দিব।
দিব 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 ভাই, ইনশাল্লাহ দিব।
হ্যাঁ, কালারটা কি ইন্দোলেজেন কালার নাকি?
বাড়িতে বাইরে আইবো।
ও বাইরে গো।
হ্যাঁ তো রবিন ভাই এখন কবুতর বিক্রি হয় চাওয়াজি করা শুরু করেছে।
ও তাহলে চাপাবাজি করে তাই না রবিন ভাই?
হ্যাঁ তো বাটপা রবিন ভাই
আচ্ছা তাহলে এটা কত টাকা লাগবে রবিন ভাই?
700 টাকা, একদম 700 টাকা, একদম 700, 700, 700, 700, 700।
একদম 700, 700 টাকা, 700, 700।